চালু করেছিস?
হুম।
এটা হচ্ছে শিমুল গাছ। শিমুল গাছ আমরা পাইনি এবছর, বড়টা আমরা ছোটটা সংগ্রহ করছিলাম। তা আমার বাড়ি এতদিন রেখে প্রায় দেড় মাস রেখে মোটামুটি একটু বড় হয়েছে, চার ফিট। এগুলা এটা এখানে খুঁজে ফেলো, এখানে এখানে খুঁজে ফেলো, এখানে চার ফিট। এই গাছটা আমরা লাগাবো। আমরা আজকে যে গাছগুলো লাগাইলাম সেটা হচ্ছে শিমুল, তারপর জারুল, কৃষ্ণচূড়া, সোনালু, কাঠবাদাম। এই ঈদগার চারিপাশে এই গাছগুলো যখন বড় হবে তখন প্রচুর পরিমাণে ফুল হবে, প্রচুর মৌমাছি আসবে, প্রচুর পাখি আসবে। ফুলগুলো সব ফাল্গুন মাসে ঝরে ঝরে পড়বে এবং গাছ লাল, নীল, সাদা, হলুদ রঙের ফুল, বাহারি ফুল একেবারে ঝরে পুরো এলাকা একেবারে রণক্ষেত্রে পরিণত হবে, মানে ফুলের রণক্ষেত্র। এত চমৎকার দেখা যাবে এখানকার পরিবেশ, একেবারে খুব সুন্দর। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। কেটে দাও। আজকে বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে দেয়াড়া কৈনি স্কুল ঈদগাহ মাঠের পেছন সাইড দিয়ে এবং উত্তর সাইড দিয়ে। তো এখানে বৃক্ষরোপণ করার অনুমোদন দিয়েছে আমাদের দেয়াড়া ছয় নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য, এবং এই বাঁশগুলো তিনি আমাদেরকে দিছে এই গাছের পরিচর্যার জন্য, মোহাম্মদ রফিকুল ইসলাম। আমাকে সাবেক ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলামের মোহাম্মদ রফিকুল ইসলামকে আমাদের আলোর মিছিল এবং সকলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তার এই অবদান আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই ঈদগাহ মাঠের সৌন্দর্য বর্ধনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আগামী এই মাঠটার সৌন্দর্য বর্ধনে তার অবদানকে আমরা সকলে মিলে স্বাগত জানাই। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন লাগাচ্ছি সোনালু গাছ। এই গাছটা ওইভাবে হবে না, গাছটা হবে দেখে দেখে এইভাবে হবে, এইভাবে, ঠিক আছে? আগে দাও দাও মাটি দাও, দিয়ে একটু পানি নিয়ে আসো, আর দিয়ে মাটি আর দিও না।
পানি নিয়ে এ পানি নিয়ে পানি নিয়ে।
ওই বাড়ি থেকে ওই বাড়ি থেকে একটা কিছু চাও দেবে না, ঠিক আছে? কারণ যেহেতু আর কবে বৃষ্টি হবে জানি না, গোড়া একটু পানি পাক, অন্তত এক সপ্তাহ এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে সোনালু গাছ। আমরা ওই ওইখানে লাগাইছি একটা কৃষ্ণচূড়া, ওই সাইডে শিমুল, আর এই সাইডে সিরিয়াল দিয়ে দেখেন যে জারুল, এই যে জারুল আছে, কাঠবাদাম আছে এবং ওই সাইডে বকুল আছে। এই যে সিরিয়াল দিয়ে গাছ, তার মানে এটা একটা ঈদগাহ। এবং ওই যে স্কুলের যে বাথরুমটা, ওইখানে আমরা একটা কৃষ্ণচূড়া লাগাইছি। সুতরাং চমৎকার একটা পরিবেশ তৈরি হবে এই এলাকাটা। হ্যাঁ, পানি দিয়ে দাও। এবার আমরা এটাকে ঘেরা দেবো চমৎকার করে। সবাইকে ধন্যবাদ।